Hi friends, good morning, welcome to new vlog. অনেক উজানের সকালে ছাতু খাওয়া হয়ে গেছে, তারপরে সারা খাটে দেখো বেদানা ছড়িয়েছে, বেদানাও খাওয়া হয়ে গেছে। ওর মা সবে উঠেছে আজকে, চা করা হয়েছে, চা খাবে অনেক আর উজান। দেখো কি করে দেখো। এ চা ভালো, চা ভালো। এ উজান, এ উজান, মেলায় যাবি না তো? মেলায় যাবি না তো? এ মেলায় যাবি না তো? যাবি না তো? মনে থাকবে। আচ্ছা, বিস্কুট খাচ্ছিস?
ফোনগুলো খেয়ে ওকে দিয়ে দিয়েছি।
খাও, খেয়ে নাও।
আমার একটা মামা এসছে, তো মামার হাতে আমার দিদা পাঠিয়ে দিয়েছে। দেখো আমার দিদার হচ্ছে বেগুন গাছ লাগিয়েছিল দিদা, সেই গাছে বেগুন হয়েছে, তো এতগুলো বেগুন পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর এদিকে ওলকপি পাঠিয়েছে, কাঁচকলা পাঠিয়েছে, আর ফুলকপি, বাঁধাকপি। দেখো কত বড় ফুলকপি, আর বাঁধাকপিটাও অনেক বড়। আর কটা ওলকপি পাঠিয়েছে দেখালাম। আরে দেখো অনেক আরো যেন দুষ্টুমি করছিল, ওরা বেগুনগুলো নিচ্ছে আর দিচ্ছে ব্যাগের মধ্যে। আর এদিকে পুঁই শাক আর পুঁই শাকের ওই মিটুলি দিয়েছে দিদা, সব পাঠিয়ে তুলে দিয়েছে। তো ওই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। এগুলো এখনো রান্না হয়নি, রান্না হলে তারপর দেখাবো। আবার এর মধ্যে আবার বিনস গাছও লাগিয়েছিল দিদা, বিনসও হয়েছিল, বিনসও অল্প কটা তুলে পাঠিয়ে দিয়েছে।
আর অনিক আর উজানের এখন টিপ পরানো হবে, টুক দেওয়া হবে। দেখি এদিকে দেখি, এদিকে দেখি, দেখি এদিকে দেখি। তোকে বসতে বলেছি এখানে? হ্যাঁ, তোকে বসতে বলা হয়েছে? দেখি এদিকে।
মেলায় যাবি না? টুকটুক দিয়ে নে।
পায়ে দেবো না, পায়ে দেবো না, ও পায়ে দিতে চাইছে, ও চাইছে পায়ে দিতে, পায়ে দেওয়া যাবে না।
মেলায় যাবি না?
দেখি না, পায়ে মোজা আছে না?
মিছিমিছি দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। দাঁড়াও পাউডার দেবো, এই যে পাউডার। গলা উঁচু করবে, দাঁড়াও আগে এগুলো দিয়ে নি। হুম হুম, ফু দিতে হয় পাউডার দিয়ে, পাউডার দিয়ে ফু দিতে হয়। আচ্ছা দেবো না, গলা উঁচু করো এবার, গলা উঁচু করো, পিছন করো, তুমি গলা উঁচু করো, গলা উঁচু করো, পিছন দেবো আগে। দেখি গলা উঁচু করো, গলা উঁচু, গলা উঁচু।
দিয়েছি, দেখি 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 দেখি, ঠিক আছে, বসো ওখানে। ভালো হয়েছে, ভালো হয়েছে। ওং করো, ওং বস বাবু, ওং বাবু হতে হয়, আমি করে দিচ্ছি। হ্যাঁ, এই পাটা দে, দে, হ্যাঁ তুই কর, ওঠ, বস, বস, ঠিক করে বস, সোজা বস, বাবু কর, বাবু কর, পা নে, ওং কর, হাত জোর কর, হাত জোর, এরকম কর, ওং, হাত জোর করো, ওং করো, মা মুখের ধারে নাও হাতটা, ওং, অনেক কর, অনেক কর, করো, ওং করো, ওং, ওং, পা ঠিক, হ্যাঁ, ওং করো, ওং, ওং, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাত তোলো, হরে কৃষ্ণ বলে হাত তোলো, হরে কৃষ্ণ, হাত তোলো, হাত তোলো, হরে কৃষ্ণ বলে, হাত, হাত, হাত দুটো তোল, হরি বল করো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হাত তোলো, হরি বল, নমস্কার করো, ঠাকুর নমস্কার করো, ঠাকুর নমস্কার করো।
হরি বল হরি বল।
বাহ, ভালো আছো সবাই জিজ্ঞেস কর। আবার মার খাবি না বলবি, বল মা, মা, এই নিয়ে আয়, হাঙ্গার নিয়ে আয়, বল মা, বল,
বলো মা, বলো, বলো মা।
বল মা, বাবা, মিমি, বল মা, বল। হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। খুব দুষ্টুমি হয়েছে। অনেক উজানের দুধ ভাত খাওয়া হয়ে গেছে, দুধ দিয়ে ভাত খেয়েছে অনেক উজান। দেবো আগে বল, বল মা, বাবা, মিমি, দিদে, দাদা, এই চুপ, পেঁপে, কেক, কেক, টুকটুক, কেক, বেলুন, বেলুন। ভালো আছো?
একটু যাত্রা করে দাও তো, একটু যাত্রা করে দাও।
এটা যাত্রা কর। হা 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 হা। না যেও না, না করে দাও। শুয়ে পড়, বালিশে হেলান দিয়ে শুয়ে পড়, বালিশে হেলান দে, শুয়ে পড়, চুপচাপ শো, একদম চুপ। বিগ বস কো গুড মর্নিং, বিগ বস কো সুপ্রভাত, সুপ্রভাত। অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে, সন্ধে তো হয়ে গেছে অনেক আগেই। আর
এখানে দেখো এখন ম্যাগি করেছি, ম্যাগি খাবো। আর একটুখানি মেলায় যাব, আমি একটুখানি উদিতের সাথে যাব, এদেরকে আজকে আর নিয়ে যাব না। ওরা এখন ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠবে, উঠে আবার খেলাধুলা শুরু করে দেবে। চলো ম্যাগিটা খেয়ে নিই। আমি এখানে ম্যাগি খাচ্ছিলাম, খেতে খেতে অনেক ঘুম থেকে উঠে গিয়ে একা একা চামচে নিয়ে ম্যাগি একদম গরম গরম খেয়ে নিচ্ছে। আমি তো গরম গরম খুব খাই। এই দেখো ধোঁয়া উঠছে, দেখো বাবা, আমি গরম গরম খাই, তুমি খেও না, তুমি ঠান্ডা করে খাও। দাও আমি দিই, আমি দিই, দেবো দেবো দেবো, দাও বাবা দাও, আমি দিচ্ছি, দাঁড়াও। ওই দেখ বাবা গরম, বাবা এই দেখ লঙ্কা, দাঁড়া আমি দিই। এ নাও, এ নাও, এ নাও, ঠান্ডা করে দিচ্ছি না। আচ্ছা এনে তুই তোল, তুই তোল। আচ্ছা ওঠ, তুই ওঠ, তুই নে, তুই নে, তুই নে, তুই নে, দাদা উঠে যাবে, চলে। হয়ে গেল, উজানকেও তুলে দিল। খাও খাও খাও, উজানও উঠে পড়েছে মায়ের সাথে ম্যাগি খাবে বলে। মাম্মার সাথে ম্যাগি খাবো আমরা, মাম্মার সাথে আমরা ম্যাগি খাই। বাবা বাবা বাবা, দেখেছে দেখেছে, বাহ বাবা, ঘুম এখনো ভাঙেনি। দেখো দেখো দেখো, বাবা তুমি এ নাও, এ নাও, তুমি খাও। নাও চামচ, নাও চামচ ধরো, হ্যাঁ খাও খাও। ম্যাগি খাচ্ছে, আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা। এই দাঁড়াও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ম্যাগি খাওয়া কমপ্লিট। অনেক যুদ্ধ করে আমি আর বোন মিলে ম্যাগিগুলো খেয়ে নিয়েছি, নাহলে নষ্ট করছিল, মানে ওরা চারিদিকে ছড়াচ্ছিল তো। আর 3-4টে ম্যাগি করেছিলাম, ওই জন্য। উজান আর অনিক এখন বসে বসে কমলা লেবু খাচ্ছে। এই যে অনিককে আবার জেদ করেছে, বাটিতে দিতে হয়েছে চামচ দিয়ে, দেখো চোখ থেকে জল পড়ছে। আমার সোনা বাবা, আমার সোনা বাবা, খাও, আমার সোনাই না, আমার সোনাইটা। কি হলো বাবুই? সোনাই খাও, সোনাই খাও, তুমি খাও, তুমি খাও। এই তো বাটিতে চামচ দিয়েছি বাবা, আমার বাবা খাও। অনিক উজানের জন্য এখন সুজি করেছি, তাড়াতাড়ি ফোন কর, ফোন কর আর সুজি খা। হ্যালো হ্যালো, অনিক বলছো? হ্যালো বল, হ্যালো, বস ভাইয়ের পাশে বস, ফোন কর, কানে দে, বল হ্যালো।
তুমি নেট অফ করে দিয়েছো?
ওই তো, ওই তো অনিক কানে দিচ্ছে, তুই আবার নে, নিয়ে কানে দে, কানে দে। হ্যালো, হ্যাঁ ওই তো তোর কানে দিচ্ছে ভাই, এদিকে তাকা, এই দেখ এদিকে তাকা, এই যে, এই যে উজান, এই যে অনি, এই যে অনি।
আয় তাড়াতাড়ি নে, ফোন করছে। আয় এ দে তো ওকে একটু দে, ফোন কর, ফোন কর। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তাড়াতাড়ি নে, নাহলে নিয়ে নেবো। দে ওটা দিয়ে দে, তাহলে নে, দেখেছো, দিয়ে দে, তাড়াতাড়ি নে। তাহলে এটা দিয়ে দে ভাইকে, ও ফোন করবে, ও খাবে। এনে অনি ফোন কর, অনি খা। যেরকম কি সেরকম হবে। এবার দুষ্টু করছিস তো, তাহলে দে দে ভাই, দাদাকে একটু দে তো, দে তো। আচ্ছা দে, আমাকে দে। এনে ফোন কর, কানে দে। হ্যালো হ্যালো, কে বলছো? আমি উজান বলছি। তাড়াতাড়ি খা, খেয়ে নাও শশী, খেয়ে নাও। ফোন কর, ফোন কর, কর ফোন কর। কি
ওই তো বাদে একটু ঢুকে দিলাম এতে।
বাবা, ফোন কর উজান, ফোন কর তো, তোর ফোন দিয়ে তুই ফোন কর, ফোন কর, এটা কানে নে। বলে হ্যালো, বিউন আনবে বলে দে, বল বিউন বলে দে, বেলুন দেখবি নিয়ে আসবে, বল, বলবি তো। খেয়ে নাও। ওই দেখ, ওদিকে তাকিয়ে দেখ, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, ইঞ্জিন ভ্যান চলবে দেখবি, তাড়াতাড়ি নে, তাহলে নিয়ে নে, আর আসবে না। আয় না, আসিস না, না বলে দিয়েছি, না করে দে, হাত দিয়ে না বলে দে, না বলে দে ওদেরকে, তাড়াতাড়ি নে। চল দিয়ে আসি তোকে ওই অন্ধকার ঘরে ইঞ্জিন ভ্যানে। তাড়াতাড়ি নে, যা যা, কল থেকে নেমে যা, তাড়াতাড়ি খা। ওই দেখ, ওইদিকে তাকিয়ে দেখ, কত বড় হাউ বুড়ো এসছে, তাড়াতাড়ি খেয়ে নে, হাউ বুড়ো এসছে কত বড়।
টাকা দেখো, আমি কষ্ট করে কিনেছি। নাও,
আমি খাচ্ছি।
বাপি দাদা দিয়েছে, বল খেলবে, বল খেলবে, কক খেলবে, কক।
এই ফোনটা
রেমির ব্যাট পট কিনেছে বাবা, ও অনেক জন ভেঙে দিয়েছে।
এইটা বাপি দিয়েছে দিদিকে, হলো। এইটা আমি দিয়েছি তোর মাকে, এইটা আমি দিয়েছি আমার ছোট মেয়েকে, পরীক্ষা দেবে, জল খাবে। এইটা আমি দিয়েছি আর নিয়েছি আমি তরকারি মাংস চাপা দেবো। আর কি নিয়েছি? এইটা বিনা কিনেছে তার নিজের জন্যে, বাপি কিনে দিয়েছে। আর কি?
এই যে চুড়ি, মেয়ের চুড়ি, ফুল, আবার এগুলো একটা ফুল, এটা কি কাজল, আর এই পেন্সিল টেন্সিল
এটা এমির চুড়ি,
আর
হ্যান ত্যান। এই চশমাটাও ছিল।
ফুচকা এনেছে ওদের জন্যে।
ফুচকা,
ওটা কি হাওয়াই মিঠাই?
আর এনেছি
এই যে ইয়েটা, সেই ইয়েটা কই?
হাওয়াই মিঠাই।
হাওয়াই মিটে মোয়া নিয়েছে বাপি, মোয়া এনেছে।
কি ফুচকা দেখবে
এই দেখো, সেখানে বলছে 30 টাকা করে, এখানে 15 টাকা।
ফুচকা।
থেকে বিনা ঘর উপরে এইখানে কেন ওইখানে কেন মিষ্টি বেশি করে কেন বাবা বলে দিচ্ছি 20 পিস আর 20 পিস দেবে। ওরে বাবা, এটা আর উপরে কান করে।
তাহলে ওদের মিষ্টি আছে তো, ওদের মিষ্টি আছে সন্দেশ বাপি নিয়ে নিচ্ছে। দিল, খুব ইচ্ছা ছিল দুটো,
ও পরটাও ভালো, ওটা স্ট্যান্ডার্ড পর ছিল, মানে এটাও ভালো, কিন্তু ওটা যেন।
দুটোই আমার দু রকম লাগছে।
হ্যাঁ, এই যে এমিলির চুড়ি, কিন্তু দেখলে ওর এখন চিৎকার করবে লাগে।
করবে না, আমি ওভাবে খাবো না, আমি বাটি, আমি নিজে নিজে খাবো।
আমাকে দাও থাল। ভালো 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 ভালো।
কই বিনা দিদি কই, বিনা দিদি কই, কই দিদি কই বিনা, ওই তো।
এ দাদা, এ দাদা, দাদা উদিতের কাছে যাবি না তো? উদিতের কাছে যাবি না তো? মনে থাকবে, মনে থাকবে।
হুম হুম
ফুচকা ভালো।
হ্যাঁ,
তোমাদের দাদা কই? দাদা কই? এটা কে? এটা কে? এটা মাছি, মাছি, মাছি কই?
মাসি কই?
মাছি, মাছি, এটা মাছি।
হুম হুম হ্যাঁ টেস্ট।
ফুচকা চেটে চেটে খাচ্ছে তোর বাবা।
বল নিয়ে আনি। উজান বেলুন কই? কই কই বেলুন কই? কই রে? নেই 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 বেলুন নেই নেই নেই। ওই তো বেলুন। টিটিক করে টিটিক টিটিক টিটিক। কি করে আনি? আনি আমার ড্রেসিং টেবিলটাকে কি করে ফেলেছে? আনি আমার ড্রেসিং টেবিলটাকে নষ্ট করে দিয়েছে। বাঁদর বাঁদর সব, বাঁদর বাঁদর সব, বাঁদর বাঁদর। ওই দা ওই দা ওই দা ওই দেখো ওই দেখো। আসো টিটিক করবো, টিটিক খেলা করবো, টিটিক। কই বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বল কই, বল কই, বল কই? বিউন কই, বিউন? যাও জায়গায় বসে পড়ো, যেরকম বসেছিলে জায়গায় বসে পড়ো। বল নিয়ে এসে বসে পড়ো, যাও। আমার কোলে না, যাও বল নিয়ে এসো, ঝপ ঝপ। টিটিক করবো, টিটিক। জায়গায় বসে পড়ো গিয়ে, ওখানে বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ আমার, যাও ওখানে গিয়ে বসো, যাও। হ্যাঁ টিটিক টিটিক কর। আনি বল দাও, দাও টিটি, দাও দাও টিটি। এই তো এবার বল যাবে টিটি। কই টিটি করো, টিটি করো। ওটা কি হচ্ছে?
বল নিয়ে, বল নিয়ে, বল নিয়ে। একটু দুই ভাই, একটু দুই ভাই, দুই ভাই একটু কোলাকুলি করো তো, দুই ভাই একটু কোলাকুলি করো তো। চা, দুই ভাই একটু কোলাকুলি করো তো। কই, দুই ভাই একটু কোলাকুলি করো তো। না না কেন? এই কিরম বলতে হয়? নাও বলো, নাও। এটা কে? আনি, আনি কই? আর জান জান কই? জান জান, জান জান কই? মিমি নয়, কোলাকুলি করো, জড়িয়ে ধরো ভাইকে, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো ভাইকে, জড়িয়ে ধরো। ওরকম ওরকম করতে হয়।
তোমাদেরকে দেখালাম। এই দেখো এখন আমি আর উদিত চলে এসেছি একটুখানি মেলায়। তো আমাদের মেলা তো আর দুদিন হবে, তো ওই জন্য লাস্টের আগের দিন আমি আর উদিত গেছিলাম, মানে হচ্ছে কালকের গেছিলাম, আমি আজকে ভয়েস দিচ্ছি। তো দুজন মিলে মেলায় চলে গেছিলাম, অনিক আর উজানকে নিয়ে যায়নি। আর বাড়িতে মামা মামি আর মামার মেয়ে এসেছিল, তো ওরা এসে বাড়িতে ঢুকেছে, ওরাও মেলায় গেছিল বাবার সাথে। তো ওরা বাড়িতে ঢুকেছে সবাই, আর আমরা বেরিয়ে এসেছি রেডি হয়ে আর কি। তো আমরা দুজনে একটুখানি চলে এসেছি। দেখতেই পেয়েছো আজকে কত ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই। আমরা যে টাইমে এসেছি না প্রচন্ড ভিড় ছিল, প্রচুর ভিড় হবে আজকে আর কালকে, মানে দুদিন, কারণ যেহেতু মেলা শেষ তাই জন্য দুদিন খুব ভিড় হবে, শেষ দুদিন প্রচুর লোক। আর এদিকে দেখো আমরা এদিকে প্রদর্শনী দেখার জন্য এসেছিলাম। উদিত বলে চল প্রদর্শনীটা দেখে আসি। তা প্রদর্শনীর ভেতরে ঢুকে দেখছি যে কিছুই নেই, আমরা আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে প্রদর্শনী। তো প্রদর্শনীর ভিতরে উদিত বলছে যে কিছুই নেই, বোতল কটা সাজানো আছে, চল। তা প্রদর্শনী দেখে তারপরে চলে এসেছি এখানে কাপ প্লেটের দোকানে। আমি এখানে কাপ প্লেটের দাম টাম করছিলাম, দেখছিলাম কোনগুলো ভালো লাগে। তো আমার অনেকগুলোই ভালো লেগেছে, এই কাপগুলো আমার খুবই ভালো লেগেছিল। তারপরে ওই কেটলিগুলো, ওগুলোও দেখছিলাম বেশ ভালো লাগছিল। তো এখান থেকে যা যা ভালো লাগবে সেগুলো মোটামুটি নেব। কাপ নেব, এই কাপটা আমার খুবই ভালো লেগেছে আর দামটাও বেশ ভালো ছিল। এবার উদিতকে জিজ্ঞেস করছিলাম যে ভালো লাগছে কিনা, ও বলছে হ্যাঁ ভালো লাগছে। তো কাপ প্লেট দেখলাম, কিন্তু প্লেটের দামগুলো না এখানে অনেক বেশি বলছিল, ওই জন্য আর প্লেটগুলো নিইনি। আর প্রচন্ড ভিড়ের মধ্যে দোকানে কোন দোকানে দাঁড়াবে, সব জায়গায় লোক ভর্তি। এদিকে আমি টুকটাক জিনিস নিচ্ছিলাম, একটু হাতা টাতা, তারপরে তোমার হচ্ছে গ্রেটার, ব্লেন্ডার, এইগুলো এখান থেকে নিচ্ছিলাম। আর এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। অল্প কিছু চাউমিন বা পাস্তা টাস্তা করার সময় না এগুলো বেশ ভালো হবে এই জিনিসটা, তো এটা বেশ ভালো লাগছে, তাই জন্য নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমরা ঘুগনি খেতে। তো মেলায় যে কদিনই এসেছি এই দোকান থেকেই ঘুগনি খাওয়া হয়েছে। তো উদিত বলে এই দোকানের ঘুগনিটাই তাহলে খাবো চ। তো ও খাচ্ছে, আমিও খাচ্ছি। ওর তো অনেকটা খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা আবার নিয়েছিলাম ডিম সেদ্ধ, এদিকে ওর খাওয়া হয়ে এসছে আর আমি আস্তে আস্তে খাচ্ছি।
তারপরে চলে এসেছি ফুচকা দোকানে। আমি ওখানে ফুচকা দোকানে লাইন দিয়েছি, আর ওকে বলছিলাম দেখ ওদিকে দেখ পটিগুলোর দাম করি চ, তো বলছে এখান দিয়ে নেবো না, বাইরে থেকে নেবো। আর এদিকে দেখো কারেন্টের নাগরদোল্লা না আমার দেখলে খুব ভয় লাগে, আমি কোনোদিন উঠিনি, কিন্তু দেখতে কি সুন্দর লাগে, কালারফুল লাইট, খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে বাচ্চারা ঘোড়া টোড়া চড়ছিল, আমি এদিকে দাঁড়িয়েছিলাম একটুখানি। তারপরে আমরা চলে এসেছি এই বোতল, দেখো লাইট জ্বলা বোতল, এগুলো না আমার এত ভালো লেগেছে, আমি প্রথম দিন থেকে বলেছিলাম আমি এগুলো কিনবো, তো তখন আর কেনা হয়নি। অনিক উজানকে নিয়ে এইসব জিনিস কিনে হাতে ধরে রাখা খুব মুশকিল, তো আমার বেশ ভালো লাগছে। তা এক একটা 100 টাকা বলছিল, তারপরে কমিয়ে কমিয়ে দুটো 50 টাকা, এই মানে দুটো 100 টাকা দিয়ে নিয়ে এসেছি, 50 টাকা করে দিয়ে। আর এই ব্যাগগুলো দেখো আমার খুব ভালো লেগেছিল। তা মানে আগের দিন বোন একটা ব্যাগ নিয়েছে, আমার বেশ কালোটা ভালো লাগছিল, ওরকম সেম হাতে হ্যান্ডেল দেওয়া আছে, তো ওই ব্যাগগুলো বেশ ভালো লাগে। তো ওইটা বিক্রি হয়ে গেছে, ওই জন্য ওটা নিতে পারিনি। আর এই নীলটা উদিতের না খুব পছন্দ হয়েছিল, আমারও বেশ ভালো লাগছিল, কিন্তু নীলটা আমি আর নিইনি, কারণ ভালো লাগছিল, উদিতেরও পছন্দ হয়েছিল, কিন্তু আমি বললাম যে না নীলটা নেবো না, কারণ সব ড্রেসের সাথে তো নীল কালার যায় না, তাই ওই জন্য কালো নিয়েছিলাম, ওই সেম জিনিসই কালো নিয়েছিলাম। আর এখানে দেখো হাতে কাপ প্লেট আছে, কাঁচের জিনিস, ওই জন্য খুব আস্তে আস্তে একদম দেখে শুনে চলাফেরা করতে হচ্ছে। আর এদিকে চলে এসেছি এই দোকানটায়, এই দোকানটা থেকে আমরা এখন খাবো ফিশ পকোড়া। তো এখানে 4 পিস দিয়েছে এক প্লেটে, 4 পিস ফিশ পকোড়া। আর এদিকে আমাদের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, ওর সাথে একটুখানি গল্প করছিলাম, তারপরে ও আবার চলে গেছে। এখানে দেখো ভেটকি মাছ দিয়েই করেছিল, এটা বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ না, মোটামুটি বেশ ভালোই লেগেছে খেতে। তারপরে এদিকে চলে এসেছি আমি না একটু ক্লিপ কিনবো বলে, আর ক্লিপের দাম এত বলছিল, ওই জন্য আমি আর নিইনি। তারপরে উদিত বলে কি তুই দুটো তিনটে নে, তা এই ক্লিপগুলো দুটো তিনটে নিয়েছি ঘরে পরার জন্য, ঘরে হোক বাইরে হোক মোটামুটি পরার জন্য। আমার চুলে না একটু বড় ক্লিপ লাগে, আমি যেহেতু ছেড়ে খুব একটা এখন বেরোই না, কারণ চুলটা ড্যামেজ হয়ে গেছে, আবার স্ট্রেট করাবো কদিন পর, কদিন পরে স্ট্রেট করালে তারপরে আবার ঠিক হবে, ছেড়ে টেড়ে বেরোতে পারবো। আর এদিকে দেখো, এদিকে সমস্ত খেলনা মেলনা এইসব বিক্রি হচ্ছিল, উদিত ওদের জন্য হাম্বা গরু কিনছে, আমি এদিকে বাদাম কিনছি।
আমরা মেলা থেকে চলে এসেছি, অনিক আর উজানের জন্য কি এনেছি দেখো। পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও, এটা কি গো?
মার দিকে তাকাও।
মার দিকে তাকাও, মার দিকে তাকাও। হাম্মা, হ্যাঁ হাম্মা, এদিকে তাকাও, এদিকে তাকাও, মাকে দেখাও, মাকে দেখাও। এই যে, এই যে, এইটা খাবে, এইটা খাবে, কে খাবে তোর, কে খাবে? এদিকে তাকাও, এদিকে তাকাও। আর এই যে হাওয়াই মিঠাই নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি, আর বেশি নিয়ে আসিনি, এটা তিনজন মিলে খাবে। দাও অনিক উজানকে দাও, ওরা হাম্মা গরু পেয়ে খুব খুশি, হাম্মা গরু পেয়ে খুব খুশি হয়েছে অনিক উজান। ভালো হয়েছে বাবা, তোর বাবা পছন্দ করে নিয়ে এসেছে হাম্মা গরু।
বাবা হাম্মা
ভালো ভালো ভাও।
হুম, হ্যাঁ,
আচ্ছা এনে এনে খা, হাওয়াই মিঠাই খেতে হয়, এটা খাও। বাবাকে একটু খাই দাও।
ওরা একটু আগে খেয়েছে হয় মেরে।
বাবা নিয়ে এসেছিল? ও
হ্যাঁ, বাবারা মামারা ওরা নিয়ে এসেছিল।
তুমি খাও, তুমি খাও।
বাবাকে একটু দাও, তুমি খাও। হ্যাঁ আচ্ছা, বাবা একটু খাচ্ছে। বাহ, নে না, হ্যাঁ তুমি খাও, মিষ্টি মিষ্টি খাও।
হুম হুম হুম।
আমি খাই বাবু না। এই দেখ, এই দেখ, বাহ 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 বাহ।
হুম,
তোদের মিমি খাওয়ার ওস্তাদ।
গালে দিলে একটুখানি হয়ে যায়, পুরো একটু শুনি হয়ে যায়।
আচ্ছা তোমাদেরকে দেখাই মেলা থেকে কি কি কিনেছি। এই দেখো আমরা মেলা থেকে কিনেছি সব থেকে, দেখো খুব সুন্দর লেগেছে এই বোতলগুলো, দুটো কিনেছি এই যে।
টাইমটা নয়।
আর কিনেছি এই কাপগুলো, এই কাপগুলো অনেকটাই বড়, এইগুলো দুটো কিনেছি, এই একটা আর এই একটা। আর এখানে কিনেছি চার রকমের কাঁচের কাপ, এই একটা, আর একটা হচ্ছে একদম প্লেন, এই আর একটা, এই যে চার রকম ডিজাইনের পছন্দ হয়েছে বলে চারটেই নিয়েছি একটা করে। আর এই কাপগুলো ছটা নিয়েছি, এই যে। এই বাবা ও আয় ধরবে। আর আমি এই ব্যাগটা নিয়েছি, বোন আগের দিন, এই এই ধর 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 ধর,
একটু দিদিকে দেখি, যা দিদিকে দেখি।
আগের দিন বোন নিয়েছিল হচ্ছে হ্যান্ডেলওয়ালা ব্যাগ, তো আমি হ্যান্ডেলওয়ালাটা পাইনি, আমার পছন্দ হয়েছিল কালোটা, ওই ব্যাগেরই সেম ব্যাগ। কালকে আর নিইনি, তো আজকে নিলাম এটাই, ওই ব্যাগটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এই কালোটাই ভালোই লাগছে মোটামুটি। আর এখানে তিনটে ক্লিপ নিয়েছি, ক্লিপের প্রচুর দাম বলছিল, তাই জন্য এগুলো 10 টাকা করে বলেছে বলে নিয়েছি। আর এই দুটো গার্ডার নিয়েছি, আগের দিন দুটো নিয়ে এসেছিলো বোন, আমি একটা নিয়েছিলাম, বোন একটা নিয়েছিলাম, আর আজকে এই দুটো নিয়ে এসেছি। দুজনে মোটামুটি চারটে মিলে পরা যাবে। আর অনিকা রুজান এক আমার ব্লেন্ডার ভেঙে দিয়েছিল, ব্লেন্ডার নিয়েছি। আর এই যে গ্রেটার ভেঙে দিয়েছিল, গ্রেটার এনেছি। আর একটা হচ্ছে এই চামচটা নিয়েছি, আর এইটা নিয়েছি।
ওটা অর্পিতা ভাত খাবে, ওটা ভাত খাবে বলে নিয়েছে চামচটা।
চুপ কর তো তুই। আর এইটা নিয়েছি ওই চাউমিন টাউমিন পাস্তা টাস্তা এগুলো ছাঁকতে ভালো সুবিধা হবে প্লাস্টিকের। আর এখানে হচ্ছে বাদাম আছে, তিন জায়গায় বাদাম। তো এই হচ্ছে আজকে আমাদের মেলার কেনাকাটি। তো বোতলগুলো দেখো কি সুন্দর লাগছে।
তাহলে
লাইট টাইট অফ করে দিয়েছি, কেমন লাগছে বলো? ওয়াও, এরকম এরকম যদি ঝোলে কি সুন্দর লাগবে না?
ফ্ল্যাশটা বন্ধ কর।
ফ্ল্যাশটা বন্ধ করি, ফ্ল্যাশটা বন্ধ করি। ওয়াও কি সুন্দর, এটা উঁচু করে ধর, তুই উঁচু করে ধর। ওয়াও, দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ, আমি একটা ছবি নেব।
ওয়াও, হ্যাঁ দাঁড়া, বা মুখের কাছে না, আর একটু মুখের কাছে না, বা এবারে ঠিক আছে।
আরো মুখের কাছে নিয়ে যেতে হয়, একটু পিছাও।
ওয়াও, খুব সুন্দর লাগছে। খোসা বাদাম, এখন আমরা বসে বসে খোসা বাদাম খাবো, গরম গরম একদম খোসা বাদাম।
আমার বেটা
এই যে, এই কি হয়েছে, কি করেছে, দুষ্টুমি করেছে?
ধর, নামকু বার কর, নামকুটা বার কর, বার কর।
না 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 দিস, এই
নামলো কই?
হ্যাট,
তুই কি করেছিস? এগুলো কি করেছিস?
এই উদিত নে, ওকে ইয়ে কর, চেঞ্জ করিয়ে দে।
আমি
চলো বাদাম খাই। আমাদের আজকে ডিনার হয়েছে দেখো শিম ভাজা, এখানে বিট, গাজর, আলু, চিংড়ি মাছ, মটরশুঁটি দিয়ে তরকারি, আর এখানে আজকে আবার চিকেন হয়েছে। এই মামা মামিরা এসছে তো ওই জন্য আবার চিকেন হয়েছে। চলো এখন খেয়ে দিয়ে নিই একটুখানি।